তাই আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সাখোয়া ইউনিয়ন বিএনপির অন্যতম। এ পর্যায়ে আপনাদের মধ্যে বক্তব্য ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক গোলাম ফারুক স্বপন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জ্ঞাপন।
কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ত্রিশাল বিএনপির আশা আকাঙ্ক্ষার মঞ্চে উপবিষ্ট ত্রিশাল বিএনপি এবং তার অঙ্গ দলের নেতৃবৃন্দ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই রমজানের দোয়া ও ইফতার মাহফিল, ইফতার সম্মুখে নিয়ে আমাদের সবচেয়ে উত্তম যে কর্তব্য সেটা হলো দোয়া করা। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়, কাজেই আমরা সকলেই অন্তর থেকে দোয়া করব। বিশেষ করে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হতো একাত্তর সনের এই যুদ্ধের ঘোষণা হতো কিনা, একাত্তর সনে আমাদের এই দেশ যে ঘোষণার মাধ্যমে স্বাধীন হয়েছে সেই স্বাধীন হতো কিনা, এটা ওই জাতি সন্দিহান। আমাদের সেই প্রিয় নেতা মরহুম জিয়াউর রহমান সাহেবের রুহের মাগফিরাত কামনা আমরা সকলে দোয়া করব। আমরা দোয়া করব আমাদের।